বাঙালির ভাতের পাতে যারা ইলিশ মাছ ভালোবাসেন তাদের এক টুকরো ইলিশ মাছ হলেই খাওয়াটা উৎসবে পরিণত হয়ে যায়। সেই ইলিশ মাছের মাথা দিয়েই তৈরি করব আজকে তেঁতুল দিয়ে টক। তার জন্য বড় 2 চামচ তেঁতুল নিয়ে জলে ভিজিয়ে রাখলাম। এতটাই জল দেবেন যাতে তেঁতুলটা পুরো ভিজে যায়। তারপর ইলিশ মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তেঁতুলটা ভিজালাম কারণ তেঁতুলটার থেকে কাতটা বার করতে হবে, সেই জন্য একটু ভিজলে সুবিধা হবে। তাই মাছের মাথাটা ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তেঁতুলটা এবার ভালো করে কচলে ছেঁকে নিতে হবে। শুধু এই কাতটাই দরকার, খোসা আর দানাগুলো ফেলে দেবেন বা অন্য কাজে লাগিয়ে নেবেন। বাসন খুব ভালো পরিষ্কার হয়, কাঁসার বাসন, সেই কাজে লাগিয়ে নিতে পারেন। কড়াইতে সর্ষের তেল দিলাম, দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে, আর দিলাম 1 চামচ সর্ষে, গোটা সর্ষে, আর 1 চামচ পাঁচফোড়ন। আমি দুরকম ফোড়ন এখানে ব্যবহার করলাম। আপনারা কিন্তু যে কোনো একটা ফোড়ন, যদি সর্ষে দেন সর্ষে বা পাঁচফোড়ন দেন পাঁচফোড়ন দিয়ে এই রান্নাটা করতে পারেন। আমি ফোড়নটা দেওয়ার পর মাছের মাথাটা দিয়ে তারপর ভাজবো। মাছের মাথাটা খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, খুব বেশি ভাজবেন না যেন খুব বেশি কড়া না হয়ে যায়। আর ভাজা হয়ে গেলে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেবেন, তাতে ভেতরের কাঁচা ভাবটাও দূর হবে আর খাওয়ার সময়ও সুবিধা হবে। সবাইকে একটু একটু করে দিতে হবে তো। এই মাথাগুলো ভাজার পর আমি আর আলাদা করে তুলে রাখবো না, এর মধ্যেই আমি রান্নাটা করব। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মাছের মাথাটা ভেজে নিয়ে তারপর ফোড়নটা দেওয়া হয়। আমি কিন্তু ফোড়নটা দিয়ে মাছের মাথাটা ভাজলাম। মাছের মাথা ভাজা হয়ে গেলে তারপরেতে দিয়ে দিলাম ভেজানো তেঁতুলটা, আর দিলাম তার সঙ্গে কিছুটা জল। জলটা খুব বেশি ব্যবহার করবেন না, কারণ এই রান্নাটা একটু গা মাখা হবে, মানে এই জলটাকে টানাতে হবে। তাই খুব বেশি জল দিলে সময়টা অনেকটা বেশি লেগে যাবে। দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। মাথাটাই যেহেতু নুন মাখানো ছিল সেই জন্য এখানে অল্পই নুন ব্যবহার করলাম। আর সাথে দিলাম চিনি। চিনিটা কিন্তু ব্যবহার করবেনই, মানে চিনির বদলে আপনারা গুঁড়ো দিতে পারেন, যেটা আপনারা খান সেটাই দেবেন। তবে মিষ্টিটা একটু ব্যবহার করবেন, না হলে কিন্তু বড্ড বেশি টক লাগবে। পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতেই পারেন। এবার সবগুলোকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার চেষ্টা করবেন সব সময়ের জন্য। তেঁতুল দিয়ে ইলিশ মাছের টক একটা জনপ্রিয় বাঙালি রেসিপি। এটা সুস্বাদু এবং টক মিষ্টি স্বাদের জন্য পরিচিত। এই রেসিপিটা সাধারণত ইলিশ মাছের মাথা বা টুকরো দিয়ে তৈরি করা হয় এবং তেঁতুলের টক এর স্বাদটাকে কিন্তু অনেক বেশি আকর্ষণীয় করে তোলে। ইলিশ মাছের মাথা বা টুকরোগুলো, লেজার দিকের অংশগুলো অনেকেই খেতে চায় না, তখন এই অংশগুলো অন্যান্য রান্নায় ব্যবহার করে নিতে হয়। সেই অন্যান্য রান্নার মধ্যে এই জনপ্রিয় এই রান্নাটা হলো তেঁতুলের টক। আরও অনেক কিছু আছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ইলিশের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, ইলিশের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি বা নানান রকম সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি, সবগুলোই ভীষণ সুস্বাদু হয়। খাওয়া শেষে আমাদের তো টক অম্বল চাটনি ছাড়া চলেই না, তাই একদিন অবশ্যই বানিয়ে ফেলুন ইলিশ মাছের মাথা দিয়ে তেঁতুলের এই চাটনি। যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই, যারা খাননি তারা যদি বানান তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কীরকম লাগলো। ভিডিওটাতে এতক্ষণ যারা সাথে থাকলেন তাদেরকে বলবো পারলে সব সময়ের জন্য ভালোবেসে আমার সাথে থেকে যাওয়ার চেষ্টা করবেন, আর তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।